সালামু আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমার খুব পছন্দের একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, টয়োটা প্রিয়াস। এই গাড়িটি আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে বেশ কিছুদিন ধরে ছিল। আপনারা দেখেছেন আমাদের যারা শোরুমে এসেছেন, এবং আমি অনেকগুলো রিভিউ দিয়েছি, আমাদের স্টক রিভিউ। সো সেই গাড়িটি আজকে ডেলিভারি হতে যাচ্ছে। সো গাড়িটির কনফিগারেশন একটু বলে নিই। এটা হচ্ছে 2019-এর 8 UD premium selection প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 40,000 কিলোমিটার। সো এই গাড়িটি যিনি নিচ্ছেন আমার খুব কাছের স্কুল ফ্রেন্ড। সো এর আগেও ওনারা আমাদের কাছ থেকে অনেকগুলো গাড়ি নিয়েছে। সো ওই জায়গা থেকে ভালো লাগছে, সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। আজকেও সেটা চেষ্টা করছি, বন্ধু হলেও ছাড়ি নাই। সো আমরা আসলে শুনবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে মানে বন্ধু ওই বিষয়টা, ওই রিলেশনটা এখন বন্ধুর বাইরে as a company, as a Auto Spark কেমন, বা যদি আমার বন্ধু আমাকে যদি একটু বলে, যদি একটু বলতেন বাপ্পি সাহেব।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু। আমি তাকে বলেছিলাম আমার বাড়ির যখন এক্সিও গাড়ি কেনা হয়েছিল যে আমি আমার পার্সোনাল গাড়ি তোর কাছ থেকে নিব। তো আমি আমার কথা রেখেছি। মজার বিষয় হচ্ছে যে হ্যাঁ, রাজশাহীতে গাড়ি কেনা যদিও একটু কঠিন হলেও মোটামুটি যে অটো স্পার্কের মাধ্যমে বলা যায় যে ব্যাপারটা অনেকটা ইজি হয়ে গেছে। আর আমরা যেটা রাজশাহীর মানুষজন যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি মানে ফেস করি যে একটা হাইব্রিড গাড়ি কিনে সার্ভিসিং যাবতীয় ব্যাপারগুলো সব কিছু, এই জিনিসগুলোর জন্য এখন আর বর্তমানে টেনশন করার দরকার নাই। Auto Spark এটা অলরেডি অ্যারেঞ্জ করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। মানে মোটামুটি বন্ধু আশা করা যায় যে সব রকম সার্ভিস পাবে এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমারও বাসার মোটামুটি দুটা গাড়ি কেনা হয়েছে মেডিপ্যাতে, আমার মামার, তারাও এই Auto Spark থেকে গাড়ি নিয়েছে। বলা যায় যে সবাই স্যাটিসফাইড। তো আমার মোট কথা এখানে কমপ্লেনের কোনো জায়গা নাই, বন্ধু বলে বলছি না, অ্যাজ এ ক্লায়েন্ট হিসাবেই আমি বলছি যে আসলেই আমার বাড়ির গাড়ি, আমার আত্মীয় স্বজনদের গাড়ি, মোটামুটি চারটার মতো গাড়ি কেনা হয়েছে, মোটামুটি চারটা, হ্যাঁ। তো এই পর্যন্ত সার্ভিসিংয়ের ক্ষেত্রে আমি কোনো কমপ্লেন পাইনি আমার আত্মীয়দের কাছে। I hope যে আমাকেও কোনো কমপ্লেন করার সুযোগ দিস না, তাহলে হলো। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। আর সত্যি গাড়িটা খুবই পছন্দ হয়েছে, আর দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার বন্ধু আরও কিছু কথা হাইড করছে। আসলে মানুষ, প্রত্যেকটা মানুষ একটা স্পেসিফিক রিজনের জন্য গাড়ি কিনে। সো উনি গাড়ি কিনছে স্পেশালি ওনার কাল বা পরশু বিয়ে হবে, সো ওই উদ্দেশ্যেই বলা চলে। যাই হোক, এটা আসলে সবার ভাগ্যে হয় না, কারণ একটা মানুষ স্টুডেন্ট থেকে চাকরি লাইফ, তারপরে অনেক স্ট্রাগল লাইফ, তারপরে মানুষ গাড়ি কেনার স্বপ্ন দেখে। সো বিয়ের আগে গাড়ি কেনাটা আসলে সবার জন্য একটু মানে ইজিয়ার না। সো উনি, আমি বলবো লাকি যে বিয়ের আগে গাড়ি নিয়ে নতুন বউকে দেখতে যাবে। এনিওয়ে, পার্সোনাল কথা বলে ফেললাম, এর জন্য সরি।
নতুন গাড়িতে। হ্যাঁ।
যাই হোক, আমি চেষ্টা করছি যে Auto Spark চেষ্টা করে যে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করার। ইতিমধ্যে তার প্রমাণ পেয়েছে আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের রাজশাহী ভাই এবং বোনরা। সো ভাই এবং বোনদের আমার কাছে একটা দাবি ছিল যে আমরা তো এখানে অনেক গাড়ি আমাদের, সো এই গাড়িগুলো মেনটেনেন্স করার জন্য ভালো একটা সার্ভিস সেন্টার দরকার ছিল। আমি যখন প্রথম শোরুম ওপেন করি, তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করেছি, আমাদেরই অনেক গাড়ি ডেলিভারি হয়েছে। সো এই গাড়িগুলো আসলে কোথায় যাবে, কার কাছে গেলে ভালো সার্ভিস পাবে, because of আপনারা সবাই অবগত যে বর্তমান সময়ে যে হাইব্রিড গাড়ি অনেক, ম্যাক্সিমাম মানুষ হাইব্রিড গাড়ি কিন্তু পারচেস করে। তো হাইব্রিডের এক্সপার্ট কিন্তু মূলত আমাদের রাজশাহীতে ছিল না। আমরাই চেষ্টা করেছি যে আমরা দেখা যাচ্ছে 300-400 গাড়ি, যে গাড়িগুলো আসলে কোথায় মেনটেন্স করবে, অনেকে ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায়, বগুড়া যায়। তো ওই কিউরিসিটি থেকে আমার ভাই এবং বোনদের দাবি থেকেই আসলে আমরা এই Auto Spark সার্ভিস পয়েন্ট করেছি, যেখান থেকে হাইব্রিড না শুধু সব ধরনের গাড়ি সার্ভিস করাতে পারবেন। শুধু ডেন্ট পেন্ট না, এখানে হাইব্রিডের এক্সপার্ট রয়েছে যারা ঢাকা থেকে যাদেরকে নিয়ে আসা হয়েছে। তারপরে আমাদের বিশেষ করে হাইব্রিডের যে প্রবলেমগুলো হয়, ব্রেক বুস্টারের প্রবলেম হয়, ব্রেক বুস্টার চেঞ্জ কিংবা রিপেয়ারিংয়ের এক্সপার্ট রয়েছে আমাদের এখানে। তারপরে আরেকটা ভাইটাল ইস্যু আছে হাইব্রিড ব্যাটারি। তো ব্যাটারি এখানে সেলগুলো রিপ্লেসও করা যায় ইন্ডিভিজুয়ালি। আর যদি কেউ মনে করে না আমি সেল রিপেয়ার করব না, আমি টোটাল গাড়িটা ব্যাটারিটা রিপ্লেস করব, সেই অপশনও রয়েছে। হ্যাঁ, সো আমি আরও কয়েকটা কথা বলতে চাই হাইব্রিড ব্যাটারি নিয়ে। সো আমরা আসলে সবাই মনে করি যে একটা হাইব্রিড ব্যাটারি খুবই এক্সপেন্সিভ বা এক্সচেঞ্জ করাটা খুবই ইজিয়ার না, এইটা একটা আমাদের ভয় কাজ করে। এই জায়গা থেকে অনেকে হাইব্রিড গাড়ি কিনতে ভয় পান। সেই ভাইদের উদ্দেশ্যে একটু মেসেজ দিতে চাই যে হাইব্রিড ব্যাটারি এখন দুষ্কর বিষয় না, এখন দেখা যাচ্ছে বিলো 1 লাখেই পাওয়া যায়। হ্যাঁ, আর রিপ্লেস করাটাও অনেক সময় সাপেক্ষ ব্যাপার না, মানে উইদিন 20 মিনিটসের মধ্যে আমরা রিপ্লেস করে দিই, একটা নতুন পুরনো ব্যাটারি খুলে জাস্ট রিপ্লেস করে দিই। সো যাই হোক, আমরা আমাদের সার্ভিস সেন্টার রিভিউতে আমি সবসময় বলার চেষ্টা করি, ইনশাল্লাহ আবারও বলবো। সো জাস্ট একটা কথাই বলতে চাই যে যারা আসলে অটো স্পার্কের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন গাড়ি কেনা বা গাড়ি সার্ভিসের জন্য, আপনারা আসুন, আমরা চেষ্টা করব ভালো কোয়ালিটির গাড়ি ডেলিভারি দেওয়ার এবং ভালো সার্ভিস প্রোভাইড করার। সো আর বেশি কিছু বলবো না, আমার বন্ধু বিরক্ত হচ্ছে।
না না না।
এখন অনেক রাত, মোটামুটি রাত 10:30 11টা বাজে, হয়তো সে কোথায় যাবে আমি জানি না। সো ছেড়ে দেওয়াই ভালো, একটু ঘুরুক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। মেলা বলে ফেলেছি।